মোবাইলটা কেন হচ্ছে না আমি জানি না, কি যে হলো কি যে হলো। ইয়েটা দাও তো, স্ট্যান্ডটা রাই দাও না,
কোথায়?
দেখি তো গন্ডগোল হয়েছে মনে হয়। আর পাচ্ছ কি না? তুমি শুরু করছো?
না, শুধু
এ তোমরা কেউ অ্যাড পেয়েছো বলো তো?
আয়, তোরা কেউ অ্যাড পেয়েছিস বলতো? হ্যাঁ, তোরা কি অ্যাড পেয়েছিস বলতো? আমার মনে হয় না এখনো পাইনি, পাবেও না আমার মনে হয়। এখানে কি দেখাচ্ছিল, অন্যরকম দেখাচ্ছিল। কেমন আছো? এই তো আছি, কোনো রকম আছি, কিন্তু অ্যাড মনে হয় না আজকে আসবে। পয়লা আসলো না আমার লাইভে। আচ্ছা দেখো তো ব্যাক করে, আমার মনে হচ্ছে কেন যেন আমি অন্যরকম সিস্টেম দেখলাম, কিছু একটা গন্ডগোল হয়েছে আমার এই বিদে।
না, হাগলো ঠিকই করছে।
এখনো পাইনি, আমার মনে হয় পাবাও না মনে হচ্ছে। আমার বর রান্না করেছে, লাইভ শেষ করে খেলাম। বা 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 বা, বেশ ভালো নুরি, বেশ ভালো। Like done. খেয়ে এসে কমেন্ট করবো, এসে কমেন্ট করবে। আচ্ছা, আমি যখন ইয়েটা দেখতে চাই, মনিটাইজেশনের ইয়েটা আলাদা রকম দেখাচ্ছিল। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, thank you দিদিভাই। সত্যি বৌদি, আরে দেখ তো তোরা, মনে হয় আজকে অ্যাড আর হবে না মনে হয়। কি আমি কত এতক্ষণ ছেলেকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়াও, আমার মনে হচ্ছে কেন যেন। অন আছে, লুডো খেলছি। ও মা গো মা, কি সৌভাগ্য রে, লুডো খেলছো। ও সাথী গো, যেও না, নাই গো, নাই হোক কি হবে। এ আমার নাই হোক, আমার মনে হয় কোনো গন্ডগোল হয়েছে রে, আমার তো ভয় লাগছে।
কাইটে আবার করো না।
কাইটি আবার করব?
হুম, বলে দাও, বলে দাও, কাইটে আবার করো।
হ্যাঁ, কিসের লুডো? এ আমি কেটে আবার করব বলো তো, সেট করব কেন? আমার না ওখানে না বারবার অফ দেখাচ্ছে, অফ দেখাচ্ছে। আমার তো মনিটাইজেশন অনই থাকে, কিন্তু অফ তো থাকে না, মানে কিন্তু অফ দেখাচ্ছে, অন্যরকম দেখাচ্ছে, বুঝলে?